সুরভি স্বামীকে জ্ঞান দেয়। বিপদের সময় ভরসা দেবার লোক আজকাল কোথায়? বসন্তের কোকিল সবাই। তোমার টাকা পয়সা আছে দেখে গুড়গুড় করছে গায়ের কাছে। তোমার যদি পয়সা না থাকতো কে তোমার পাশে দাঁড়াতো দেখতাম। সুজয় এইসব কথা যে ভাবেনি তা নয়, কিন্তু এখন যেন খনার বচন বলে মনে করে।
তুমি ঠিক বলেছ, ওরা আজ আমার টাকা দেখেছে, অথচ আমার মাথার উপর যে একটা ছাদ নেই, ওরা কি সেটা করে দেবে?
তাহলেই বলো, এই ছোট্ট একটুখানি ঘর পাশ ফিরতে ঠোক্কর লাগে। আমি আর পারবো না। তুমি একটা ফ্ল্যাট দেখো তো, সামনের ফাল্গুনে আমি ফ্ল্যাটে উঠে যাব।
সে তো অনেক টাকা, অত টাকা কোথায় পাবো এখন?
কেন, এতদিনে কি করলি? দশ বছর হয়ে গেল সার্ভিস।
সার্ভিস সার্ভিস দেখেছে বাইরের লোক, তুমিও দেখবে?
একদম বাজে কথা বলবে না, আমার সঙ্গে বাইরের লোকের তুলনা।
তাহলে তুমি প্রেসার ক্রিয়েট করছো কেন?
লজ্জা করে না? নিমরদে লোক, বিয়ে করেছিলে কেন? বউকে থাকতে দিতে পারবে না যদি বিয়ে না করাই ভালো ছিল।
কেন, তোমাকে কি রাস্তায় ফেলে রেখেছি নাকি?
একটা ঘর, এটা ঘর? একটা দশ বাই দশ ঘরে রাস্তার কাগজ কুড়নি লোকেরা থাকে।
কেন দশ বাই দশ হবে? তোমার যদি ওই ঘরটাকে দশ বাই দশ বলে মনে হয় তাহলে আমার কিছু করার নেই। একটা বড় ঘর, একটা ছোট ঘর, রান্নাঘর, বাথরুম, টয়লেট, এইসব দেখেই তো তোমার বাবা মা এখানে রিলেশন করেছে। এখন এইসব কথা বলে আমাকে তুমি ভোলাতে পারবে না।
বাবা মা যাই দেখে দিক, লাইফ টাইম কি এটাই থাকবে? তেমন দিব্যি কে দিয়েছে?
তোমার চাহিদা দিন দিন বাড়ছে, এটা তুমি ঠিক করো আগে।
কেন, তোমার কি নিয়েছি? কি দিয়েছো আমাকে? ইয়ার্কি মারাচ্ছ? আমাকে যেন মাস মাইনে দিয়ে কিনে রেখেছো। গরম হচ্ছে সুরভির মাথা।
মাস মাইনের না হলেও মাসে মাসে তুমি কত টাকা নাও সেটা তুমি ভালোই জানো।
ও, বউকে একটা কাপড় চোপড় দিতে হলে তাতে ঝাল লাগে বুঝি? আর দিদিদের দিতে আনন্দ? যাও না দিদিদের কাছে শুতে। সুরভি এবার বেসামাল।
থাপ্পড় মেরে বাবার নাম ভুলিয়ে দিতে পারি জানো।
আমিও পারি, হাত আমারও দুটো আছে। সুরভির এই মুখে মুখে চালিয়ে যাওয়ার স্বভাবটা প্রথম থেকেই, কিন্তু সেটাই দিনে দিনে বাড়ছে। সুজয় এইসব দেখে নিজেকে বেশ গুটিয়ে রেখেছিল, কিন্তু এখন আর ধৈর্য রাখতে পারে না, এগিয়ে যায় বউয়ের দিকে।
কি বলতে চাও কি? স্ট্রেট কাট বলো তো।
তোর সঙ্গে কথা বলতে বয়ে গেছে, দূর হয়ে যা ভিখারির বাচ্চা।
ছুটে গিয়ে ঘরে খিল দেয় সুরভি। বিকাশের মা এইসব শুনতে পেয়ে ছুটে এসে বলল,
কি হচ্ছে তোদের? তোদের কি মান ইজ্জত কিছুই নেই?
সুজয় গুম মেরে বসে আছে চেয়ারে। সুরভি ঘরের ভিতর থেকে ফুঁপিয়ে কেঁদে ওঠে। বিকাশের মা দরজায় টোকা দিয়ে বলে,
খোল, ঘর খোল, বেরিয়ে আয়। সাউরি হাসপাতালে এমন সময় এইসব ঝগড়াঝাটি ভালো নয়।
সুরভি আরও জোরে কেঁদে ওঠে, কিন্তু ঘর খোলে না। দরজায় ধাক্কা দিতে ছিটকিনি ভেঙে গেল। সুরভি বিছানায় চেয়ারটা তুলে তার ওপর উঠে কাপড় খুলতে লেগেছে। ওকে দেখে বিকাশের মা হাতটা ধরে টান দিতেই সুরভি খাটের ওপর পড়ল। ওকে টেনে বসিয়ে একটা থাপ্পড় মারল ওর গালে।
তোরা শিক্ষিত, লজ্জা নেই? লোক হাসাতে ঝগড়া করে গলায় দড়ি দিবি? এইসব নাটক ছাড়।
সুরভি কাঁদতে থাকে। সুজয় স্তম্ভিত হয়ে গেছে এসব দেখে। আজকালকার মেয়েরা এই সব পারে, নিজেকে শেষ করতেও পারে, অন্যদের শেষ করে দিতেও পারে। তাই নিজেকে একেবারে গুটিয়ে নেয়।
আচ্ছা কাকি, তুমিই বলো, আমি এই সামান্য কটা টাকা মাইনে পেয়ে এই কদিনে এতগুলো পেট চালানোর পরে একটা ফ্ল্যাট বাড়ি কিনতে পারি?
আমার বাবা বিয়ের সময় এক লাখ টাকা নগদ দিয়েছে। সোনা দানা, এই খাট, এই আলমারি, চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল, সব সব আমার বাবা দিল। একটা টাকাও খরচা করতে হয়নি। তারপর এই রেশনের চালের ভাত, অর্ধেক দিন শাক আর ডাল, কত খরচা হয়েছে। আমাকে কি দিয়েছো? খালি খালি খোঁটা দেবে। কান্নার সুর একটু নরম হয়ে আসে সুরভির। আবার রণাঙ্গনে নামতে প্রস্তুত হচ্ছে।
কবে খোঁটা দিয়েছি? কবে খোঁটা দিয়েছি? আমার মা তোমার মুখের ওপর কোনো কথা বলতে পারে?
ন্যাকা চৈতন রোজ বলছে, তবু মিথ্যে কথা।
মা যদি কিছু বলে তার মুখের ওপর কটা কথার জবাব দেয়, তোমরা ভালোই জানো কাকি।
সুজয় সাক্ষী টানে বিকাশের মাকে।
আমি সব জানি, চুপ কর।
প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা হাতে তুলে দিচ্ছি, এলআইসি ওর নামে। এরপর আমার হাতে কি থাকে বলো তো? আমি আমি এই সঙ্গে সঙ্গে।
সুজয় আর থামতেই চায় না। কেন, তোমার লোন নিতে প্রবলেম কি? হাউজিং লোন নিয়ে সব সম্ভব, তবু নেবে না। আমাকে তখন বলেছিল এই ঘরে কে থাকবে, আমরা কলকাতার দিকে চলে যাব। এখন দেখছি সব আদিক্ষেতা, মিথ্যেবাদী, নির্লজ্জ।
দেখছো কাকি কেমন গালাগালি পারছে?
বেশ করেছি, তুই নির্লজ্জ, তোর মা নির্লজ্জ, তোর বাবা নির্লজ্জ, তোর বংশ নির্লজ্জ, পাঁঠার বংশ।
মুখ সামলে কথা বলবো।
তুই এমন করলে সংসারটা টিকবে? তোর মেয়ে আছে একটা।
বিকাশের মা বোঝানোর চেষ্টা করে, সংসারে নিকুচি করেছে, রইল সংসার, আমি আর থাকছি না এখানে। সুরভির উত্তাপ আগ্নেয়গিরির লাভার মতো নিঃসরণ হতেই থাকে। সুজয় এবার বেশ বুঝতে পারে এর একটা শেষ থাকা দরকার, না হলে গালাগালি আরও নিচে নামবে। কাজেই সে মুখ বন্ধ করে বিকাশের মায়ের ওপর ভরসা করে নিজে বেরিয়ে যায় ক্লাবের দিকে। এমনিতে বিয়ের পর থেকে ক্লাবে যাওয়া একরকম উঠে গেছে, কিন্তু যখন পরিস্থিতি এই রকম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তখনই ও ক্লাবে গেছে। বিকাশের মা, বিকাশের বাবা এসে মিটিয়ে দিয়েছে সব। মোটামুটি একটা দিন পরেই সুরভির হাসি মুখ ফিরে এসেছে। গ্রামগঞ্জের মানুষ আজও মানুষের বিপদে আপদে একটু আধটু পাশে দাঁড়ানোর রেওয়াজ ধরে রেখেছে। সবাই না হলেও অনেকেই ছুটে আসে। এই যেমন আজ বিকাশের মা ছুটে এসেছিল বলেই রক্ষা, না হলে এতক্ষণে সুরভি কী যে করে বসেছিল ভাবতেই লোমকূপ শিহরিত হয় সুজয়ের। ক্লাবে ক্যারমের বোর্ডে দাঁড়িয়ে খটখট করছে, কিন্তু খেলতে পারছে না তেমন। তবু সুজয় ঘণ্টাখানেক বাড়ি থেকে দূরেই থাকতে চায়, তাই ক্যারম বোর্ড ছেড়ে তাসের আসরে বসে। এখানেও মনোযোগ দরকার, কিন্তু সুজয়ের সেটারই অভাব। আবার ক্যারমেই ফিরে যায় ও। মন তো পড়ে আছে বাড়িতে, মানে নতুন বাড়ির ভাবনায় তাকে গিলেছে। বউ বলেছে, আনাড়ি তর্ক করেছে, গালাগালি করেছে, এসব মামুলি ব্যাপার নিয়ে ভাবতে বয়ে গেছে তার। আসলে স্বপ্নটা সে নিজেও লালন পালন করে আসছে তার মনের মধ্যে সেই কবে থেকে। বাড়ি তার মন্দ নিশ্চয়ই নয়, তার মতো ছোট্ট পরিবারের পক্ষে যথেষ্ট। কিন্তু একটা সাজানো বাড়িতে সে আর সুরভি আর তাদের দ্রুমদল, ইচ্ছে মতো থাকা, স্বাধীন জীবন, প্রতিবেশীর আনাগোনা নেই, হুট করে অনুপ্রবেশ নেই তাদের ব্যক্তিগত জীবনে। এই চাহিদাগুলো থেকেই তো শুরু পথ চলা, এই চাহিদাগুলো থেকেই তো মহারাজের পায়ে পড়া, এই চাহিদাগুলো থেকেই তো মাসি আর মেসোমশাইয়ের পায়ে পড়া, এই চাহিদাগুলো থেকেই তো মন্ত্রীর পায়ে পড়া। আজীবন পায়ে পড়েই তো এতগুলো সিঁড়ি পার হয়ে আজ সে হাই স্কুলের মাস্টার। আজ তার পায়ের তলার মাটি শক্ত হয়েছে। সুরভির চাওয়া তো খুব ভুল নয়, শুধু ওর রাগের প্রকাশটাই যা বিরক্তিকর।
এখন স্যালারি ছাপ্পান্ন হাজার ছাড়িয়েছে। সুরভিকে জানতে দেয়নি সুজয়, কিন্তু সে তো অনুমান করছে একটা। বিয়ের আগে সে নিজেও ছিল ভাঙাচোরা ঘরে। ইন্দিরা আবাস যোজনায় পাওয়া টালির ছাউনির ঘরটাই ছিল সব। তখন ইন্দিরা আবাস যোজনায় পঁচিশ হাজার টাকা দিত। সেই টাকার মধ্যে দুটো ঘর ওরা নিজেরাই সব কিনে করেই দিয়ে গেল। ওদের ঘর আর শ্যামদাসের ঘর হয়ে গেল। দুটো কাগজে আলাদা আলাদা করে সই করিয়ে নিয়ে গেল শ্যামদাস আর উপেনের। তখন তিরানব্বই সালের পঞ্চায়েত ভোট হতে কদিন বাকি আছে। তখন কি সুজয় জানতো যে পঁচিশ হাজার টাকা করে দুবার তুলে একটা পঁচিশ হাজার খরচ করে দুটো ঘর আর একটা পঁচিশ হাজার পার্টির বাবুদের পকেটে? জানতে যখন পেরেছে তখন সেই বাবুরা ক্ষমতায় নেই। যাক কেউ সব সেই ঘরটাকেই বাড়িয়ে এতটা করেছে সুজয়। ছাদ হয়নি আজও। সুরভিকে দোষ দিলে চলবে? কালকেই শম্ভু মান্না বলছিল বারধলপুরে একটা বাড়ি বিক্রি হচ্ছে শীতলাতলায়। কালীকান্তপুরের মানুষগুলো বড্ড জটিল, সবসময় যেন গায়ে পড়া পড়া, একটু একলা থাকার জো নেই। সেই তুলনায় বারধলপুর বেশ ভালো জায়গা। একবার দেখলে হতো বাড়িটা। রাজ্য সড়কের পাশে বাড়ি, ওখানে গিয়ে টিউশনি করা যাবে চুটিয়ে, ইনকামের রাস্তা হবে আর একটা। শম্ভু মান্না বলছিল বাড়িটা মোটামুটি বড়, সাজানো, একবার দেখতেই হবে। ক্যারমের ঘুঁটিগুলো জড়ো করে দিয়ে সুজয় বলল,
আজ আর ভাল লাগছে না রে, তোরা খেল, তোরা গাছ সাজিয়ে নিয়ে খেল। হ্যাঁ, আমি আমি আসি।
বলেই ক্লাব থেকে বেরিয়ে আসে।